আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তোমরা যারা 2025 সালে জুনিয়র বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য আজকে ভিডিওটি। তো ধারাবাহিকভাবে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের বৃত্তি পরীক্ষার নমুনা প্রশ্নপত্র আপলোড হচ্ছে। তোমরা অবশ্যই এই ভিডিওগুলো দেখলে তোমাদের যে বৃত্তি পরীক্ষার কিভাবে প্রশ্নপত্র আসবে বা কি কি আসবে সেটা সম্পর্কে একটি ধারণা পেয়ে যাবে। তো আজকে ভিডিওতে নিয়ে আসলাম বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নমুনা প্রশ্নপত্র। তো ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলে নেই, তোমরা যারা এই বৃত্তি পরীক্ষার মান বন্টনের ভিডিওটি দেখো নাই সেই ভিডিওটি দেখে নিবে, আমাদের ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটি লিঙ্ক দেওয়া থাকবে। আর তোমরা যারা বৃত্তি পরীক্ষার যে সাজেশন, ফাইনাল সাজেশন খুঁজতে আসো, আমাদের ইউটিউব চ্যানেলে যে প্লেলিস্ট অপশন আছে সেখানে গেলে জুনিয়র বৃত্তি পরীক্ষার সকল বিষয়ের সাজেশনমূলক যে ভিডিও আমি আপলোড দিয়েছি সেখানে একসাথে করে এই প্লেলিস্ট সাজিয়ে রেখেছি, তোমরা অবশ্যই দেখে নিবে। ইনশাল্লাহ এই সাজেশনমূলক ভিডিও থেকে 100% তোমাদের বৃত্তি পরীক্ষায় কমন থাকবে। তো প্রিয়, চলো এখন দেখে দিই বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের নমুনা প্রশ্নপত্র। তো তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের 50 নম্বরের পরীক্ষা হবে এবং বিজ্ঞান বিষয়ের 50, এই দুইটা মিলে মোট 100 নম্বরের পরীক্ষা হবে। তো আমি গত পর্বে বিজ্ঞান বিষয়ের এটা দেখিয়েছি, তো আজকের ভিডিওতে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এটা দেখাবো। তো এখানে তোমাদের সময় 1 ঘন্টা 30 মিনিট। তো প্রথমে তোমাদের বর্ণবিযোজন প্রশ্ন দেওয়া হবে। এখানে মোট এই যে 1 থেকে 10টি বর্ণবিযোজন প্রশ্ন দেওয়া হবে, তোমাদের 10টি অ্যান্সার করতে হবে। তো এখানে হচ্ছে 10 মার্ক, তোমাদের বর্ণবিযোজন প্রশ্নের জন্য 10 মার্ক। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নগুলো উত্তর লিখো। এখানে তোমাদের মোট 5টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে, 5টি থেকে তোমাদের 5টি অ্যান্সার করবে, প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক, মোট হচ্ছে 10 মার্ক। তো এই যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো তোমরা ভালো করে সমাধান করে যাবে, ইনশাল্লাহ এখান থেকেও কমন আসতে পারে। তারপর হচ্ছে প্রিয় সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন এখানে তোমাদের মোট এই যে 3টি দেওয়া হবে। এটা হচ্ছে 1 নাম্বার সৃজনশীল, তারপর হচ্ছে এটা 2 নাম্বার সৃজনশীল, তারপর এটা হচ্ছে 3 নাম্বার সৃজনশীল। তো এই সৃজনশীলগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে, ইনশাল্লাহ আসতে পারে। তো এখানে সৃজনশীল প্রশ্ন তোমাদের প্রতিটি সৃজনশীলের জন্য 10 মার্ক, মোট হচ্ছে 30 মার্ক। তো প্রিয়, এই হলো তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের বৃত্তি পরীক্ষার নমুনা প্রশ্নপত্র। তো এখন আমি তোমাদের বলে দিচ্ছি এটা উত্তরপত্র তোমরা কোথায় পাবে। তো এটা উত্তরপত্র নিতে হলে আমাদের যে Easy Edu Facebook পেজটি আছে সেই পেজটি ফলো দিয়ে ইনবক্সে মেসেজ দিলে আমি নমুনা প্রশ্নপত্রের উত্তরপত্র পিডিএফ তোমাদের দিয়ে দিব। তোমরা আমাদের যে ফেসবুক পেজ, এই ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, অথবা ফেসবুকে Easy Edu search করলে আমাদের পেজটি সর্বপ্রথমে পেয়ে যাবে। তো এইভাবে তোমরা পিডিএফটি উত্তরপত্র সংগ্রহ করতে পারবে। তো ভিডিও শেষ করার আগে সর্বশেষ কথা, জুনিয়র বৃত্তি পরীক্ষার যে সাজেশনমূলক ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড দেওয়া হচ্ছে সেগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি। এখানে সেই প্লেলিস্টে গেলে তোমরা সাজানো আকারে এই ভিডিওগুলো পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।